আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলা টেক চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে একটি টিপ শেয়ার করব যার মাধ্যমে আপনাদের অ্যান্ড্রয়েডের সাউন্ড বাড়াতে পারবেন, দ্বিগুণ বাড়াতে পারবেন। যে আপনারা অনেকেই অ্যান্ড্রয়েড ফোন কিনে থাকেন, যে অনেক অনেক সময় সাউন্ড কম থাকে বা আমাদের সাউন্ড মন মতো হয় না, যে আমরা সেটটা কিনলাম এত টাকা দিয়ে কিন্তু আমাদের সাউন্ডে মনে হয় যে না একটু কম, বা আমরা সাউন্ড একটু ভালো হলে ভালো, মানে আর একটু বেশি হলে ভালো হতো এমন মনে হয়। তো আজ আপনাদের সাথে একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব যার মাধ্যমে আপনারা আপনার অ্যান্ড্রয়েডের সাউন্ডকে দ্বিগুণ করে দিতে পারবেন। আপনার সাউন্ড বৃদ্ধি পাবে, যাকে এক কথায় বলে যে আপনার সাউন্ড অনেক বেশি হবে আর কি। তো প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। সফটওয়্যারটি হচ্ছে volume view volume control plus control sorry control plus, এটাতে আপনি সার্চ করে দিবেন। এই যে ভলিউম কন্ট্রোল প্লাস যে প্রথম যে সফটওয়্যারটি আছে এটা ইনস্টল করবেন। ইনস্টল করলে আপনার এটা একটি জনপ্রিয় পাঁচ মিলিয়ন ডাউনলোড ডাউনলোড করা হয়েছে। তো আপনি এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পারবেন যে আপনার এই যে সরি দেখতে পাচ্ছেন যে মিডিয়া, এই মিডিয়া এক থেকে পনেরো করে দিবেন, রিংটোন পনেরো করে দিবেন। সরি, এখানে এই যে সাইলেন্ট মোড করা, তাই আমি এটা করে দিব, জেনারেল মোড করে দিব। সবগুলো আমি পনেরো করে দিব। যে আমার যেটা যেমন অ্যালার্ম আমার বেশি একটা দরকার নাই, তো আমি অ্যালার্ম একটু কমাই দিলাম। আর ভয়েস কল থেকে শুরু করে নোটিফিকেশান সব আমি হাই করে দিলাম, মানে আমার পনেরো এরকম আমি করে দিলাম। আর রিংটোন আমি পনেরো করে দিলাম সর্বোচ্চ। তো এখন বন্ধুরা দেখেন যে আপনার মোবাইলের সাউন্ডটা কতটুকু বাড়ছে, আসলেই বেড়েছে কিনা, বা আপনারা চেক করলে বুঝতে পারবেন যে আপনার মোবাইলের সাউন্ডটা কি আগের থেকে ভালো হয়েছে কিনা, বা আপনার কোয়ালিটি কেমন, আপনার সাউন্ডের আগের থেকে ভালো কিনা, এটা একটু চেক করেন। আশা করি আপনাদের মোবাইল আগের থেকে একটু বেশি সাউন্ড হবে। তো এই ছিল আমার টিপসটি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে লাইক দিবেন, আর আমার পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন।